যে আজকালকার পুরুষরা অধিকাংশ কর্ম গেল এক ঘন্টা স্ত্রীকে সময় দেন না তাহলে সেই স্ত্রীর কাছ থেকে ভালো আচরণ কি করে আশা রাখছে এটি বদ অভ্যাস এই ফেতনার যুগে সোশ্যাল মিডিয়ার যুগে স্মার্টফোনের ফোনের ফোনের যুগে আর এই রুজি রোজগারের জন্য মরিয়া হয়ে ছোটার যুগে এই ফেতনা বহুমুখী ফেতনার যুগে স্ত্রীকে অধিকাংশ পুরুষরা হক দিচ্ছেন না এই ক্ষেত্রে আল্লাহর কাছে ফেসে যাবেন যে দিনে চব্বিশ ঘন্টার মধ্যে রুজি রোজগারকে তুমি বারো ঘন্টা চোদ্দ ঘন্টা দিয়েছো ডিটি করেছো আর ব্যবসা বাণিজ্য করেছো স্ত্রীকে এক ঘন্টা সময় দাওনি দুপুরেও খাওয়ার সময় নেই সকালেও নাস্তাতে স্ত্রী সাথে নেই রাতেও নেই এমন সময় আসলেন যে না কখনো না ছেলে মেয়েদেরকে সাথে পাচ্ছেন না স্ত্রীকে খাওয়া দাওয়া সাত বছর আরে খাওয়া দাওয়ার সময় তো আধা ঘন্টা একটু গল্প হয়ে যায় সেটাও সুযোগ নাই বিছানায় যেতে যেতে হ্যাঁ নাক ডেকে ঘুম শুরু হয়ে আর চলছে শরীর এটা বদ পুরুষদের ঠিক ওই রকমই এক শ্রেণীর মহিলা রয়েছে স্বামী বাড়িতে আসছে তারপরও সে স্মার্টফোন নিয়েও ব্যস্ত ফেসবুক নিয়ে ব্যস্ত রয়েছে ও চ্যাটিং এ ব্যস্ত রয়েছে হ্যাঁ এটা মোটেই জায়েজ নাই যখন স্বামী বাড়িতে চলেছে তখন তার জন্য স্ত্রীকে পূর্ণরূপে ফ্রি হয়ে যেতে হবে পুরোপুরি অবসর হয়ে যেতে হবে যে এখন একবারে প্রস্তুত আমার স্বামীর সামনে আমি বসে থাকা হলে বসে আছি দাঁড়িয়ে থাকার দাঁড়িয়ে আছি না দাঁড়িয়ে থাকতে হবে একবারে খাদেমের মতো কিন্তু বসার বসবেন যদি হলে দাঁড়িয়ে থাকার কোনো দাঁড়িয়ে থাকবেন যা কিছু প্রয়োজন তা কিছু হাজির করবেন দরজা এসে সাথে সাথে গিয়ে দরজা খোলার চেষ্টা করবেন হাসি মুখে তাকে বাড়িতে আপনি সাদরে গ্রহণ করবেন এই আচরণ হওয়া উচিত কিন্তু আজকাল অনেক হতভাগা মহিলা রয়েছে যারা করে কি স্বামী এসেছে বাড়িতে এক গ্লাস পানির দরকার যদি পানির কথা বলে যে এক গ্লাস পানি দগো ওই যে ওইখানে আছে নিয়ে না এই যে ওখানে আছে নিয়ে না দেখতে পাও না যে ওইখানে পানি আছে দেখতে পাও না নিয়ে না আমি আজ কাজে ব্যস্ত আছি আরে কিচিনে থাকলে ছেড়ে দিয়ে আসেন চুলা জ্বলছে তারপরে ছেড়ে দিয়ে আসেন এটা হচ্ছে শরীয়তের বিধান জি সুতরাং স্বামী যদি কোনো আদেশ করে বা কোনো প্রয়োজন হয় তাহলে স্ত্রীকে সেটা গুরুত্ব দিতে হবে যত গুরুত্ব দেবেন স্বামীর যত সম্মান করবেন তত স্বামীর কাছে মান ইজত পাবেন এতে আপনার দুনিয়াতে লাভ আছে তো লাভ লাভ, কিন্তু আছে যদি করে। আসের আবু আবিল জান্নাতের সাদ রসুল্লা সাহা বলছেন মহিলারা পাঁচ অক্টর নামাজ পড়ে রমজান মাসে রোজা রাখে ইজ্জতের সুরক্ষা করে আর স্বামীর আনুগত্য করে তাহলে জান্নাতের আটটি দরজার যে কোনো দরজাতে প্রবেশ করতে পারবে ও তো সহজ পুরুষদের ক্ষেত্রে এমন কথা নেই কিন্তু কোনো হাদিস নেই যে পুরুষরা চারটি কাজ করলে না পুরুষরা চারটি কাজ করলে আটটা দরজা খুলে যাবে এমন কথা নেই আমাদের অনেক দায়িত্ব রোজগার করতে হবে তো এই ছেলে মেয়েকে স্কুলে মাদ্রাসায় পৌঁছাইতে হবে তাদেরকে নিয়ে আসতে হবে কোথায় কি করতে হবে না করতে হবে এই সেই করতে হবে দেশে থাকতে হবে তো বিদেশ যেতে হবে তো এখানে যেতে হবে সেখানে যেতে হবে কত কাজ মহিলাদের কোনো দায়িত্ব নেই আল্লাহ বলছেন ওয়াকার নাফু ইউতু তোর বাড়ির ওষুধ বাড়ি তো বাবার ঘরে আছো অবিবাহিতা বাবার ঘরে ঘরে বসে থাকো আর স্বামীর বাড়িতে বসে থাকো তোমাকে বাড়িতে তোমার স্বামী তোমার হরণ পোষণের ব্যবস্থা দেবে তোমার খরচ খরচা এনে দেবে সেটা তোমার স্বামীর দায়িত্ব তোমার বাবার দায়িত্ব বাবার নেই স্বামীর নেই ভাইয়ের দায়িত্ব আল্লাহর ওপরে এই দায়িত্বগুলি বুঝার সকলকে তো অভিজ্ঞান করেন